শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই যে গরমে কেউই ঠিকঠাকভাবে ভালো নেই, কারণ প্রচণ্ড গরমে অনেক হাঁসফাঁস অবস্থা। এই যে এখন তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরম, তো এই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এতটাই কষ্ট হয় বেলা করে কাজ করতে, কি বলবো। ওই কারণে ভাবলাম আজ একেবারে ভোর ভোর সকাল থেকে কাজকর্ম শুরু করে দিয়ে একেবারে বলতে পারো দশটার মধ্যে রান্না বান্না স্নান সবটাই কমপ্লিট করে ফেলবো, আর বাইরে মোটে বার হবই না। তো যেই ভাবনা সেই কাজ, একেবারে ভোর ভোর উঠেই কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর একটা কাঁথা আমি বাইরে মেলে দিয়েছি, এদিকে পুকুরে মাছেদেরকে খেতে দিতে আসলাম। আর আমাদের এই যে রাস্তার ওপরে দেখো ছাগল গরু বাঁধা থাকে, ওরা কিন্তু অনেক সুন্দরভাবে খেয়ে বেড়ায়। এখন চলে এসেছি বাসনগুলো মাজতে পুকুরে। তো ঝপাঝপ কাজগুলো করে নিতে হবে, তা না হয় এই যে গরমে বেশিক্ষণ বাইরে থাকলে অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে, আর সেই পরিমাণে ঘাম। তো যাই হোক, আর বছরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, এবছর দেখছি এই দুটো তিনটে দিন যেন প্রচণ্ড গরম আগের বছরের মতো। তো এই যে মাসটা কিভাবে কাটবে জানি না, হয়তো এরকমভাবে হাঁসফাঁস করতে করতেই কেটে যাবে। তো যাই হোক, ভোর পাঁচটা থেকে কাজ শুরু করে দিয়ে আমি কিন্তু আজকে দশটার মধ্যে সবটাই করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা পাশে থেকো, আর স্টেপ বাই স্টেপ এরকমভাবে ফলো করে কাজগুলো করলে না সত্যি এই গরমে অনেকটাই আরাম মিলবে তাড়াতাড়ি কাজ করে। তো আমাদের কোলে যাদের বাচ্চা আছে ছোটোখাটো, তো তাদের তো প্রচুর চিন্তা, বাচ্চাদেরকে এখন কি খেতে দেবো, কি রান্না করব, আর তার পাশাপাশি কিভাবে তাদেরকে সুস্থ রাখা যায়। আশেপাশে কতগুলো বাচ্চা অসুস্থ জানো তো। মাঝে একদিন হসপিটালে গেছিলাম, দেখছি পুরো ভরপুর বেড ভর্তি আছে। তো এতটাই ডায়রিয়া হয়েছে মানুষের, তো সেই কারণে এই সময়টা কিন্তু প্রচণ্ড পরিমাণে খাওয়া দাওয়া বলে সব কিছু লক্ষ্য করেই করতে হয়। তো বাসনগুলো আমি এখান থেকে ধুয়ে নিচ্ছি, নিয়ে ঘরে একবার গিয়ে ধুয়ে নেব। আর পুকুরের পানি বেশ সুন্দর চকচকে, তারপরেও ঘর থেকে একবার ধুয়ে নেওয়া ভালো। তো যাই হোক, এদিকে মাজা ধোয়াগুলো হয়ে যাচ্ছে, আর তারপরে এখনও পর্যন্ত অনেকগুলোই কাজ পড়ে আছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো আমি না অনেকটা তাড়াহুড়ো করেই কাজগুলো করছিলাম যে সত্যি আজকে আমি দশটার মধ্যে সবটাই তোমাদের সঙ্গে করে দেখাবো, আর সেটাও হয়তো হয়ে যাবে। আর এদিকে দেখো বাসনগুলো মেজে নিয়ে এখন তুলে নিচ্ছি, আর এখনও পর্যন্ত রোদ্দুরটা সেইভাবে আসেনি, একটু একটু এসছে, বিলপাটটাই সুন্দর এসছে, বাড়ির দিকটাই সেইভাবে এখনও আসেনি। বেলা গড়তে গড়তে তখন কিন্তু রোদ্দুরটা একেবারে টানা হয়ে যাবে। তো এইবার আমি উনুন পাটটাও লেপে নেব। তো যাই হোক, এখানটা একটা পেপার ফেলে রেখেছি, তা না হয় কি বলতো বৃষ্টি হলে না পুরো ঝাপটা এসে আমার উনুনটা ভিজিয়ে দিচ্ছে।
আর আজকে একটু ফ্যান নিলাম, তো ফ্যান দিয়ে লেপে দিলে মাটিটা টাইটভাবে এঁটে থাকে আর ধুলো ধুলো হয় না। আর যদি এমনি পানি দিয়ে লেপা হয় না তাহলে একটু কিন্তু ধুলো হয়, তো ওই কারণে ফ্যান দিয়ে টাইট করে লেপে দিচ্ছি। একটা জায়গায় একটু ছিদ্র ছিল, সেখানে মাটি দিয়ে ঠিক করে নিলাম। আর উনুনটা প্রত্যেক দিন সুন্দর করে লেপে মুছে গুছিয়ে রাখবো তো, আর রাতে করে ইঁদুর এসে মাটি তুলে পুরো উনুনের ভিতরে কি অবস্থা করে। আসলে চারিদিকে বিল তো, আর একমাত্র ডাঙা জায়গা বলতে আমাদের এই বাড়িটা। তো যত ইঁদুর মোট কথা বাসা বাঁধে এই রান্নাঘর, ঘর, আশেপাশে উঠোনে টুঠোনে এরকম। কোনো একটা জায়গায় যদি দশ দিন কাঠ রেখে দিই তো কাঠগুলো তোলার পরে দেখি তলায় পুরো ইঁদুরের চালা করে সেই জায়গা মাটি খুঁড়ে ভর্তি করে ফেলেছে। তো পাকা জায়গার ওপরে ছাড়া কাঠও রাখা যায় না, এরকমভাবেই আমাদের না অনেক রকম যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। তো যাই হোক, আজকে একটা অনেক ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যেটা হয়তো আমি অনেকবার উত্তর দিয়েছি, তারপরেও যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা বারবার করে জিজ্ঞাসা করো যে আমার শ্বশুর শাশুড়িকে আমি কেন আমার সাথে রাখিনি, কি ওরা কোথায় থাকে। তো তোমাদের সঙ্গে সেই প্রশ্নের উত্তরটাও দেব। আর এদিকে দেখো একটু চা করে নিয়েছি। তো সিমরানকে যেহেতু পড়াতে এসছে তো ওর আন্টির জন্য একটু চা করে দিয়ে আসলাম। আর আমি নিয়েছিলাম এক কাপ লাল চা চিনি ছাড়া, আর ঈশাকে দুধ দিয়েছিলাম। সিমরান নাছোড় বান্দা, ও লাল চা কিছু মতেই খাবে না, তো বাধ্য হয়ে ওকে একটু দুধ চা দিতে হলো। আমি না বাচ্চাদেরকে দুধ চা দিতে চাই না, কারণ প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা হয়, তবুও সেই শুনলো না, দিতেই হলো। তো যাই হোক, তারপরে এখন বিছানাটা গোছাতে চলে আসলাম। আর দেখো খাটটাকেও খুব সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর জানালা দিয়ে দেখো কত সুন্দর হাওয়া আসছে। ফাঁকা জায়গায় বসবাস করলে কিন্তু এরকম প্রাকৃতিক একটা হাওয়া মেলে, আর যেটা হয়তো আমাদের ইলেকট্রিক পাখার থেকেও অনেকটাই বেশি কার্যকরী আর অনেকটাই স্বাস্থ্যবান। তো এদিকে দেখো ঘরটাও একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিপাটি করে নিচ্ছি। পরিপাটি সংসার আর গোছানো সাজানো সংসারের প্রচুর ইচ্ছে। তো যতই গরম পড়ুক, যতই যাই কিছু হোক, ভোর থেকে একেবারে রান্না বান্না, breakfast, লাঞ্চ সব কিছুই কিন্তু এই গরমের মধ্যেও টাইমে করে যাচ্ছি। তো আমার এই গাছগুলোকেও কিন্তু আমি অনেক সুন্দরভাবে পরিচর্যা করি, যার কারণে এত সুন্দর আছে এই গরমের মধ্যেও। এত তাপে কিন্তু অনেক গাছ মারা যায়, কিন্তু আমার এখানে প্রত্যেকটা গাছই অনেক সুন্দর আছে। তো এখানে না সুন্দর একটু বিলের হাওয়া পাই, তারপরে বৃষ্টি হলে বৃষ্টিও পাই। তো তারপরে এই ঘরে চলে এসেছিলাম, এই ঘরের খাটটা এখন গুছিয়ে দেব। তো সিমরানকে যেহেতু এই ঘরটায় পড়াচ্ছিল সেই সকাল থেকে, তো এখন চলে গেছে, এখন এটাও পরিষ্কার করে নেব।
আর রান্না টান্নাও করতে হবে, গুছিয়ে গাছিয়ে নেব সকাল সকাল, তাহলে না অনেকটাই ঝামেলা মুক্ত থাকবে। এই যে বেডশিটটা, এটা প্রচণ্ড পরিমাণে তেলা খসখসে টাইপের একটু, তো সেই কারণে এটা তুলে দিচ্ছি। বাচ্চা কাচ্চা যতবার ওঠে আর নামে বেডশিটটা তার সঙ্গেই নেমে আসে। আর তলার যে বেডশিটটা পাতা আছে এটা হচ্ছে একদম পিওর সুতির, তো সেই কারণে এটা মোটেই নড়ে না। তো তোষকের উপরে এটা পাতা আছে। এটাকে আমি একটু পরিপাটি করে ঝাড়ু দিয়ে নেব, আর তারপরে এর উপরে একটা বিছনা বিছিয়ে দেব। আর যেহেতু সিমরানকে এই ঘরে আঁকাতে আসে, তারপরে পড়াতে আসে, তো ওই কারণে এখানে যদি একটা বিছনা পেতে রাখি তাহলে কিন্তু বেশ ভালোই হবে। আর বেডশিটটা আমার বারবার আর কাচা ধোয়া করতে হবে না। তো যাই হোক, একটা সুন্দর এখানে বিছনা আমি পেতে দিচ্ছি। আর এটাকে একটু টান টান করে নেব, নিয়ে ঘরটাকে সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে নেব। আর তোমরা যে দেখতে পাচ্ছ না কাজগুলো আমি এক নাগাড়ে করছি, সত্যি এরকমভাবে করে শেষ করে নিয়েছিলাম। আর আমি যে টাইমটা ভেবেছিলাম তার থেকেও আগে আমার কাজগুলো না শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন দেখো গোছানো গাছানোর পরে কত সুন্দর লাগছে। দেখবে একঘেয়ে এক জিনিস কিন্তু ভালো লাগে না, একটু পরিবর্তন আনলে কাজের প্রতিও নেশা আর আগ্রহ দুটোই বেড়ে যায়। তো এখন দেখো টেবিলের ওপরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি কিন্তু, আর যে চায়ের কাপ দুটো ছিল মাজতে বাকি, সে দুটো এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এই ট্রেটা না এত সুন্দর কি বলবো, এটাতে চা দিতে আমার অনেক ভালো লাগে। কেউ আসলে যদি একজন থাকে আমি ওই ছোট্ট ট্রেটার মধ্যেই চা দিয়ে থাকি। তো টুকটাক ছোটোখাটো যে জিনিসগুলো হয় সেগুলো আমি এখান থেকেই ধুয়ে নিই, আর পুকুর থেকে মাজার পরে আর একবার কিন্তু আমি এখান থেকেই ধুয়ে নিই। তো বেসিনটাও বেশ নোংরা লাগছিল, সকাল থেকে এখনও মাজা হয়নি, তো এই জায়গাটা একটু মেজে পরিষ্কার করে নেব। সব কাজ এক হাতে করে যদি শেষ করে নেওয়া যায় না, তাহলে দেখবে ঘরের আর কোনো কাজই বাকি থাকে না। একটা একটা করে শেষ করব মনে করলে তখন দেখবে কাজ মনে হয় আরও বেশি। যখন যেটা হাতের কাছে থাকে সেটা কিন্তু আগেই করে নেওয়া ভালো। আর এই বাসনগুলো ধুয়ে নিয়েছি আর একবার, আর এটাও এখন সুন্দর করে উপর করে নিলাম। বারান্দাটা বাকি আছে ঝাড়ু দিতে, বারান্দাটা সুন্দর করে এখন ঝাড়ু দিয়ে নেব। তো এখন যে এতটা বেলা হচ্ছে আস্তে আস্তে আর তত বেশি গরম, ভাবছিলাম দুপুরটা যে কিভাবে কাটবে তার ঠিক নেই। আর যেহেতু আমার বাড়ি ফাঁকা জায়গায়, তো চারিদিকটা পুরো টনটনে রোদ্দুর থাকে, উঠোনে পা রাখা যায় না। মাঝে মধ্যে তো গাছের পাতা নড়াও বন্ধ, তো এতটাই দমবন্ধ অবস্থা এখন আমাদের। তো তারপরে না রান্না করতে চলে আসলাম, আর এখন বাজে কারেক্ট নটা দশ। তো এই যে এখন আমি একদম হালকা পাতলা রান্না করব। আর আজকে জানো তো একটু ধোকা করব, তো অনেকে হয়তো জানো অনেকে জানো না। তো ধোকাটা আমার প্রচুর প্রচুর ভালো লাগে। আর এটা না পুরোপুরি রেডি করা থাকে, একটুখানি গরম পানি করে এক চামচ নুন, এক চামচ চিনি, আর তার মধ্যে দিয়েছিলাম একটু সাদা তেল দিয়ে ওই যে ধোকার গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম।
তো ধোকার গুঁড়ো বলতে তার মধ্যে ডালের গুঁড়ো আর যে বড়া করতে গেলে ডালের সঙ্গে যা যা মিক্স দিতে হয় সব রকম মশলা দিয়ে ওর মধ্যে রেডি করা থাকে, শুধু ভিজিয়ে এরকম বড়া করে নিলেই হয়ে যায়। আর বড়ার মিশ্রণের মধ্যে আমি একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। তবে কি জানো তো, বাড়িতে যে বড়াটা বানানো হয় তার থেকে এই ধোকাটা বেশি ভালো লাগে। তো ওটা রান্না করার পরে সবজি দিয়েও করা যায়, আবার এমনিতেও বড়ার মতো ভেজে ভাত দিয়ে খাওয়া যায়। তো আজ আমি একটু নিরামিষ পটল রান্না করছি, যেহেতু মাছ মাংস বাড়িতে কিছুই নেই, তো সেই কারণে। তো এই পটলের মধ্যে আমি ওই যে ধোকার বড়াগুলো দিয়ে দেব। তো যাই হোক, পটল আলুটা একটু মশলার মধ্যে সুন্দর করে ভাজা ভাজা করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো এগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর তারপরে দিচ্ছি একটু কষানো পানি। তো যাই হোক, এটা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। আর তারপরে বড়াগুলো দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও বেশ দুর্দান্ত লাগে। আমি একটু মোটা মোটা সাইজেরই করেছি, তো যাতে করে এটা এক পিস করে নিলে ভাত খাওয়া হয়ে যায়। আর এটা ভেজার পরে তো আরও বড় বড় হবে। তো দেখো, কাঠের উনুনে রান্না করতে কিন্তু বেশ মজা লাগে, কিন্তু গরমে প্রচণ্ড কষ্ট হয়। তো লঙ্কার গুঁড়োটা আমার তখন অ্যাড করা হয়নি, তো এখন আমি অ্যাড করে দিচ্ছি। তো তার সঙ্গে দিচ্ছি এক টুকরো তেজপাতা, একটুখানি মিট মশলা, এটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন পটল আলুটা গলে আসলে দিয়েছি বড় সাইজের দুটো টমেটো। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। টমেটোটা যখন গলে গলে যাবে তখন আমি সুন্দর করে কষিয়ে নেব। তো আমার শ্বশুর শাশুড়ি নেই কেন এই কথাটা অনেকেই বলো, আর আমার সংসারে তারা থাকে না, খায় না কেন? তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার বিয়ের অনেক আগে মারা গেছে। আর আমার শ্বশুর শাশুড়ি ছিল না বলে আমার হাজব্যান্ডের রান্না কিন্তু আমার ননদই করে দিত। তো যাই হোক, সেই কারণে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমার সঙ্গে থাকে না। অনেকে হয়তো ভুল বোঝো, বলো তোমার শ্বশুর শাশুড়িকে একসাথে নিয়ে কেন তুমি থাকো না। তো তোমাদের প্রশ্নের উত্তর আশা করছি আমি দিতে পেরেছি।
আর রান্নাটাও কিন্তু আজ অনেক তাড়াতাড়ি হয়ে গেল, আর এখন বাজে ঠিক দশটা।
আর এদিকে ঝোলটা ফুটে উঠলেই আমি বড়া কটা দিয়ে দিয়েছি, কিছুটা শুকনো রেখেছি কারণ শুকনোটাও খেতে বেশ ভালো লাগছে। ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিলাম, যেহেতু নুনটা একটু কম লাগছিল, আর একটু গরম মশলার গুঁড়ো। এইভাবে তোমরা একদিন করে দেখবে ধোকার যে বড়া, তো অনেক ভালো লাগে সবজি দিয়ে রান্না করলে। অনেকে আমরা ডিম আলু করে থাকি, ওরকম ডিমের বদলে ধোকার বড়া দিলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে ভাতটাকে টিপে দেখছিলাম একটু একটু শক্ত আছে, তো কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে। তো এখন সবজিটা সুন্দর করে নামিয়ে নেব। আর পাতলা পাতলা ঝোল করেছি গরমে, একদম হালকা পাতলা রান্না।
তো যাই হোক, দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছে। আর উনুনটাই না পুরো গনগন করছিল আগুন। দেখো এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, কত সুন্দর ফুটছিল। তো ওদিকে ভাতটা সুন্দর করে উপর দিয়ে স্নান করে নিলাম, তারপরে কিছুটা জামা কাপড় হয়েছে সেগুলো মেলে দিচ্ছি। এখন কিন্তু বেশ টানা তরতাজা রোদ্দুর বেরিয়েছে, আর এই যা গরম, এখন তো বাইরে বেরোলে অবস্থাই খারাপ। তো এর মধ্যে যে কি কষ্ট করে কাজ করছি রৌদ্রের মাঝে কি বলবো। তো দেখতে হয়তো বেশ ভালো লাগে টনটনে রোদ্দুর, কিন্তু দাঁড়িয়ে থাকাই মুশকিল এখানে এক ঘন্টা। তো তাড়াহুড়ো করে আমি এখন ঘরে চলে যাওয়ার চুলটাকে একটু শুকিয়ে সুন্দর করে একটু সিরাম দিয়ে নেব। তো ভিজে চুল বেশিক্ষণ যদি গামছার মধ্যে গোটো করে রাখি কেমন একটা যেন গোটো গোটো হয়ে যায়। তো আমি না খুব একটা বেশি শুকাই না, ওই বলতে পারো সেভেন্টি পারসেন্ট কি সিক্সটি ফাইভ পারসেন্ট মতো শুকিয়ে নিই। আর দেখো দিব্যি ওপরে আবার দলা পাকানো শুরু হয়ে গেছে। তো এখন এই যে হালকা হালকা যদি শুকিয়ে চিরুনি না টানি তো ওইভাবেই দলাই হয়ে থাকবে। তো সেই কারণে একটু একটু শুকিয়ে নেব, পুরো শুকাবো না। তো শুকিয়ে তারপরে একটু সিরাম ব্যবহার করে নেব। আর আমার চুল প্রচণ্ড পরিমাণে পাতলা আর হালকা, যার কারণে জড়াতে বেশিক্ষণ টাইম লাগে না। অনেকের মাথায় দেখেছি মোটা সুন্দর কালো চুল হয় লম্বা লম্বা, আমার চুল যেমন বাড়েও না আর ঠিক সেরকম জড়ায়। তো যাই হোক, ওই কারণে এরকম সুন্দর করে শুকিয়ে তারপরে আমি চিরুনি করি। তো এইবার একটু সিরাম লাগিয়ে নেব। যাদের যাদের আমার মতো সমস্যা, চুল প্রচণ্ড পরিমাণে জড়ায়, একবার এই সিরামটা ব্যবহার করবে, তারপরে বলবে যে না সত্যি এটা একটা অনেক ভালো সিরাম। তো যাই হোক, যত শক্ত চুল হোক, যত জটালো চুল হোক না কেন, সিরামটা একবার ব্যবহার করে চিরুনি দিয়ে টানলে সুন্দর ছাড়িয়ে যায়। আর চুলটা শুকিয়ে নেওয়ার একটাই কারণ, গরমের সময় চুল ছেড়ে রাখা মোটেই সম্ভব না। একটুখানি আমি শুকিয়ে নিলাম, নিয়ে দশ পনেরো মিনিট ছেড়ে দিয়ে রাখলে চুলটা কিন্তু সুন্দর পুরো শুকিয়ে যাবে। আর সেই মুহূর্তে আবার বেঁধে রাখতে পারবো, কারণ এই গরমে ভিজে চুল আমি এইভাবে ছেড়ে দিয়ে রাখতেই পারবো না, অনেকটা কষ্টকর ব্যাপার। তো যাই হোক, দেখো কত সুন্দর ছাড়িয়ে গেছে আর চুলগুলো পুরো একদম একটা একটা হয়ে গেছে। সিরামটা যে এত ভালো কি বলবো। আর অবশ্যই একটু হালকা ভিজে ভিজে চুলেই দিতে হবে, তাহলে বেশি ভালো হয়। তোমরাও যারা যারা এরকম সমস্যায় ভোগো, তো যত শক্ত চুল হোক, যত কঠিন চুল হোক, তো এইভাবে একটুখানি এস্টেক্স ক্যানভোর যে সিরামটা ব্যবহার করে দেখো, অনেক কাজে দেবে। চুলগুলো একদম এক মুহূর্তে নরম করে দেয়। তো যাই হোক, মাথা টাথাগুলো আঁচড়ে নিলাম। সিমরান আমাকে জিজ্ঞাসা করছিল ওর জামা প্যান্টগুলো আমি কোথায় ভাঁজ করে রেখেছি, তো ওকে ওই ঘরে জামা প্যান্টগুলো খুঁজে দিতে হবে।
তো হালকা একটুখানি করে লিপ বাম দিয়ে নেব, মুখে এখন কোনো রকম ক্রিমই দেবো না, কারণ এই গরমে প্রচণ্ড পরিমাণে ঘাম হবে। তো একটুখানি খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, উঠে দেখছি প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, চারিদিকে প্রচুর মেঘ। আর হাজব্যান্ডও এখন বাড়িতে চলে এসছে। তো আমাকে বলছিল যে এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে, একটু কিছু কেটে দাও খেয়ে নিই। তো ভাবলাম ঘরে যখন আম আছে তো আমি কেটে দিই। আর এই বছর এখনও পর্যন্ত আমরা আম খাইনি, পাকা আম, তো এই প্রথম কাটছি। আর এটা আমরা আজকে সবাই মিলে খাবো। সিমরান না ফল জিনিসটা অত পছন্দ করে না, কিন্তু ঈশা আম জিনিসটা প্রচুর পছন্দ করে। তো আমটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর ঈশা যেহেতু রাস্তায় খেলা করছিল আর আমার ননদ ছিল ওর সাথে, তো সেই কারণে ও আসলে ওকে আবার একটু কেটে দেব। এখন আপাতত অর্ধেকটা মতো কেটেই আমরা খাচ্ছি। আর ঈশা আমার ননদ এলে তারপরে আবার আর অর্ধেকটা মতো কাটবো। আর ওদিকে সিমরান অন্য কিছু খাচ্ছিল আর ওর পাপার সঙ্গে ফোন দেখছিল। তো হাজব্যান্ড আমাকে একটা ভিডিও দেখাচ্ছিল, তো যাই হোক সেই ভিডিওটা দেখছিলাম, অনেকটাই দুঃখজনক সেই ভিডিওটা দেখে খুব মায়া লাগছিল। তো এক্ষুনি আবার হাজব্যান্ড চলে যাবে দোকান খুলতে। আর ঈশাও যেহেতু খেলা করছে, প্রায় সন্ধে হব হব, ওকেও আবার রাস্তা থেকে এক্ষুনি আনতে হবে। তো যাই হোক আমরা দুজন মিলে এই ভিডিওটি দেখছিলাম আর অনেক খারাপ লাগছিল। কিছু কিছু জিনিস দেখলে কিন্তু প্রচুর মায়া লাগে। তো তারপরে সন্ধ্যাবেলা আর কাজকর্ম করে তারপরে এক কাপ ব্ল্যাক কফি নিয়েছিলাম, আর তার সঙ্গে এই যে সুগার ফ্রি বিস্কুট। আর ঈশাকে এখন আম কেটে দিয়েছি, বিস্কুট আর আম একসাথে খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।